যদি ফাল মার খবর খারাপ করে রাখবা সারে রে সাল্লা মারছি কেটার মধ্যে মাথা ঘুরাই আমার বন্ধু স্কুল আইসে না এল্লা আল্লাহ স্কুল পড়ুন যা বন্ধু নাই কি না স্কুল ছুটি দেওয়ার সময় হয়েছে না

রান খারুলা গরম করে নি ভাই আব্বা কাবা আমার ঝর উঠছে আমি স্কুল না গরম হয়ে গেছে জায়গা যাক স্কুলকাল বাজারও যাই তোকে ভাড়ালাম স্কুল তো আব্বা

মতে মা ঘূৰা নিলৈ চিনেমা দেখিছিল ঐন্তি আবা কাৰে বৰ্তাম না

पता खाना लेन के पुरे गेलम का और स्कूल के न जाय हराम दा दा पड़ा साइन पर ले होरी इमले धक्का मारे देख हराम दुझा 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 <laughs> आ... दा दुरा दुरमुरा फाल मारसे ओ बुला पर हम धक्का मारसी ना तू इसको उड़ो तोर चेगे रम पिकनिया आ उठ जा चला उठ उठ जूता ला जूता ला जूता ला जा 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 बंदू आखिर नहीं ना Çek, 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 çek,